হ্যালো।
আপা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
প্রত্যেক হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে। এখন তারা রাজু ভাস্কর্যে 4-5 হাজার ছেলে মেয়ে জমা হয়েছে, মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে।
তোমার বাসা প্রোটেকশনের কথা বলে দিচ্ছি। হ্যাঁ, আর ওই যে আগে একবার করছে,
জি জি। ওরকম একটা প্রস্তুতি, লাঠি ছোটা নিয়ে বের হয়েছে।
হ্যাঁ, লাঠি সোটা নিয়ে বেরোলে হবে না। আমি পুলিশ এবং বিজিআর, বিজিবি আর সে বলছে একদম অ্যালার্ট থাকতে, এবং তারা রাজাকার হইতে চাইছে তো তারা সবাই রাজাকার।
জি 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 জি, ও বলতেছে আমরা সবাই রাজাকার, এইভাবে।
কি আশ্চর্য, কোন দেশে বসবাস? তো রাজাকারে তো ফাঁসি দিচ্ছে, এবার তোদের তাই করবো, একটা ছাড়বো না, আমি বলে দিচ্ছি।
জি জি,
এই এতদিন ধরে আমরা কিচ্ছু বলিনি, ধৈর্য ধরছি, তারা আবার বাড়ছে।
বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত।
হুম।
তা আপা একটু ক্যাম্পাসের নিরাপত্তাটা আর একটু বাড়ানো, আর আমার বাসার এখানে যেন নিরাপত্তাটা যেন।
হ্যাঁ, ক্যাম্পাসের এটা একটা ব্যবস্থা করছি, সমস্ত ক্যাম্পাসে ওই বিজিবি, র্যাব এবং পুলিশ সব রকম ব্যবস্থা হয়েছে।
জি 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 জি
তোমার বাসার ভিতরে লোক রাখতে বলছি,
জি,
ভিতরে কিছু রাখা হবে।
ঠিক ঠিক,
এবং এত বাড়াবাড়ি ভালো না,
অসম্ভব। এবং বিজয় ৭১ হলে ছাত্রলীগের ছেলেদেরকে মেরেছে, আরো দুই একটা হলে একই কাজ করেছে ছাত্রলীগের ছেলেপেলে। সাদ্দাম, ইনান, শয়ন, ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে, আমি খবর পাচ্ছিলাম, ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি, ওরাও আসছে।
হুম।
ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয়, এগুলো করতে করতেই হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে।
কোন দেশে বাস করি আমরা?
হ্যালো, হ্যাঁ
এদেরকে বাঁধতে পারতে তো সব থেকে বলে তোদের রাজাকারদের কি অবস্থা হচ্ছে দেখিস না, সব জায়গায় ফাঁসি দিচ্ছে, এবারে তোদেরও ছাড়বে না,
হ্যাঁ, এবার এই ঝামেলাটা যাক, এরপরে আমিও নিজে ধরে ধরে যারা এই অস্থিরতা সৃষ্টি করছে, মেইন যারা আছে এদেরকে বহিষ্কার করবে ইউনিভার্সিটি থেকে,
সব এর ভিতরে বের করে দিতে হবে। আর আমি বলে দিচ্ছি যে আজকে যে কটা পারে অ্যারেস্ট করবে, ধরে নেবে এবং যা অ্যাকশন নেন দেবে, যা হয়।
সবার বিরুদ্ধে ব্যবস্থাটা করবে। জি জি
কারণ ইংল্যান্ডে এরকম ছাত্র রাজনীতি যখন মাঠে নামলো, কতগুলি মেরে ফেলাই দিল না?
জি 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 জি
ওই অ্যাকশন না নেওয়ার উপায় নাই। আমরা এত বেশি সহনশীলতা দেখালাম আজ এতদিন পর্যন্ত।
জি, এটা তো আমরাও তো সহনশীলতা। আমি ছাত্রলীগকে বলছি যে তোমরা কোনো ধরনের ইয়ে করতে যাও না, যেহেতু আদালতের বিষয় আদালত নিষ্পত্তি করবে।
হ্যাঁ, না, এই আদালত হবে না, আবার 24 ঘন্টা তবে আলটিমেটাম দিচ্ছে, 24 ঘন্টা।
জি, আবার রাষ্ট্রপতিকে কেউ এরকম বলে যে 24 ঘন্টা রাষ্ট্রপতিকে কেউ আলটিমেটাম দেয় একটা দেশে?
হ্যাঁ, রাষ্ট্রপতি 24 ঘন্টা আলটিমেটাম দিচ্ছে।
হ্যাঁ,
বেয়াদবিতার সীমা থাকে,
আমি আপনাকে যদি অন্য কোনো খারাপের দিকে যাই আমি আবার একটু জানাবো, কিন্তু রাতের বেলা জানাবো না, হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হলে জানাবো আপনাকে।
কোনো অসুবিধা নাই। না, রাতেও যাবে, আমি সবসময় ঠিক আছে।
জি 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 জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
খুব পরিষ্কার কথা, কোনো অস্পষ্টতা নাই।
হুম হুম বলেন, একটু বলেন, আমি একটু ঠিক করি।
ঠিক আছে। ইংল্যান্ডে যেমন করে ছাত্রদের করা হয়েছিল ওইভাবে ওদেরকে মেরে ফেলা হোক। এরা হলো রাজাকার, রাজাকারদের ফাঁসি দিছি, ওদেরকেও ফাঁসি দিব। আর ভিসি সাহেব বলছেন যে এর পরে পরিস্থিতি ঠান্ডা হলে এদেরকে আইডেন্টিফাই করে তাদের সবাইকে ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করবে।
ছাত্রলীগের নেতাদেরকে তার বাড়িতে আটক রেখেছে, সংগঠিত করছে ভাইস চ্যান্সেলর।
হাসান হকিমের দুইটা, একটা দুইটা দিতেছে
একটাই করা হয়েছে।
না, তিনটা ই আছে, দুইটা শোনাচ্ছে, একটা তো না,
তাহলে এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং হাসানুল হক ইনুর কথোপকথন।
এবার দেখবেন আরো শিখবেন।
তিনটা তো দুইটা শোনাবো,
হ্যালো, জি জি, সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
তিনটা শোনাচ্ছে, তিনটা।
ইনু বলছিলাম। না, আমি একটা কথা, আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি।
হ্যাঁ, হুম হুম হুম
এই তো খালি ঢাকাতে আপনার রামপুরার দিকে এবং শনির আখড়ার, আচ্ছা,
না, রামপুরা ক্লিয়ার। ইসে শনি রাখা একটু ঝামেলা এখন আছে।
শনির আখড়ায় কিছু মোল্লারা 41টা মাদ্রাসা আছে, আচ্ছা মাদ্রাসা আছে ওই,
হ্যাঁ হ্যাঁ জানি না, খালি মোল্লা না, ওখানে অনেক মাদ্রাসা। ওদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং করতে বলছি হচ্ছে।
আচ্ছা আচ্ছা 2 নম্বর, জি,
হ্যাঁ, নারায়ণগঞ্জে ঢুকতে দিচ্ছে না আর্মিকে, আমরা ছত্রিশ সেনা নামাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, না হ্যাঁ হ্যাঁ
না, আমি বলছি ক্যাজুয়ালিটির দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আসছে তো, তো ঠিক আছে, আকাশ থেকে নামবে, কারণ দুই পাশ দিয়ে ধরবে।
আচ্ছা আচ্ছা, এটা ভালো বুদ্ধি হয়েছে, হ্যাঁ আচ্ছা,
মেসেজটা দিয়ে দিতে পারেন যে ছত্রিশ সেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ তোমরা ধৈর্য ধরে ধৈর্য ধরে,
ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা উপর থেকে সাউন্ড বোম যাবে আর কি, ঠিক আছে।
হুম
তো যেটা গেল, আমি একটা পয়েন্ট আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কারফিউ ধরেন 2-5 দিন যা চললো চললো, কিন্তু কারফিউর পরে যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করা দরকার। যেরকম আমি উত্তরা, বাড্ডা, গুলশান, যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি, ছাত্রদল, বিএনপির ছেলেরা শিবিরের, তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে।
হুম হুম
আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে, ওখানে কোনো সংঘর্ষ হয়নি, একটা ছররা গলিতে খালি একজনের পায়ে লাগছে, উনি ম্যানেজ করছে।
ম্যানেজ করছে। উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে। তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে দাও, যাতে মিছিলটা লিড না করতে পারে।
হ্যাঁ শিওর।
তো আমি ঢাকা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা।
হ্যাঁ
তো উত্তরায় লোকাল লিডার, হ্যাঁ, ওখানে এমপি খসরু আছে এবং হাসান হাবিব আছে।
না, খালি গোয়েন্দা কেন, আমাদের লোকাল লিডারদের তো করাতে হবে। হুম
আমার কালকের যে রিপোর্ট, হাসান হাবিব নামেনি, কিন্তু ও রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক।
হুম
তো হাসান হাবিব গ্রাউন্ডে লোকাল না তো, হ্যাঁ রাইট, লোকাল না।
খসরু তো পারবে না, খসরু তো লোকাল না, আসাম তো লোকাল, ওদের তো লোকজন আছে, খসরু তো মাদারীপুর বাড়ি।
হাসান হাবিব নামেনি। আর এখানে ওয়াকিলও সামলাতে পারেনি, ও দুই লাইনে পা দিয়ে চলে। তা আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিতে নিতে পারেন, তাহলে কোনো জায়গায়।
হুম
আর মোহাম্মদপুরে একটা পাঁয়তারা ছিল, কালকে আপনি রাত 12টায় গিয়ে খুব ভালো করছেন, আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো, কিন্তু মোহাম্মদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে, মানে এইটা। সুতরাং
হ্যাঁ, এটা দুদিন ধরে করতেছে। হ্যাঁ,
ডিসিশনটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
thank you, thank you.
তো আমার মনে হয় আর না রণক্ষেত্রের সাথী, তো আপনি একটু দয়া করে মানে এই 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 পিক আপটা করতে বলেন, উপরের নেতাদের করেন, ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন, করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে।
আমরা হলো রণক্ষেত্রের সাথী। না, এটা বলা আছে, এটা বলতেছি বলতেছি।
মানে সদিয়ে অ্যারেস্ট করে ফেললে আর ঢাকাতে মিছিল করার লোকটা জি বলেন যান।
লিসেন, দাঁড়ান দাঁড়ান, অ্যারেস্ট করে ছানবিন করতে হবে, বাঁচতে হবে।
আর আরেকটা রিকোয়েস্ট আমার, যে ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারেন, এটা আমাদের কাজে লাগবে, মিডিয়াকে আমরা কন্ট্রোল করবো।
ভাই কি যে চালু করবো, সব তো পোড়াই দিছে, ডাটা সেন্টারও পুরাই দিছে, ইও পুরাই দিছে।
পুরাই দিছে
এখন ওই নতুন তার তুর কিনে হলে জোড়া লাগতে হবে।
ও ডাটা। তো এটা হলে আমাদেরও মানে এই যে আমি যে কথাটা বলার চেষ্টা, আমি ৭১-এ ৮টার সময় যাবো, একা কথা বলবো। আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নাই, সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের।
না, ওটা তো বলা হয়েছে, ওটা আমি নিজেও বলছি, তাদেরকে বলা হয়েছে।
সুতরাং এইটাকে, হ্যাঁ আপনি বলেছেন, এই জিনিসটা প্রোপাগান্ডায় আনতে হবে। যদি ইন্টারনেট থাকে, গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ফ্ল্যাট করে দিলাম যে কোনো বিরোধ নাই।
ইন্টারনেট পাবো কোথায়? ইন্টারনেট পোড়াই দিচ্ছে জীবনে।
এটা তো
ওই আমি তো আর আনবো টানবো না, যদি অন্য সরকার আসে তখন আনবে।
হ্যাঁ
আমি দিছি ইন্টারনেট, ওরা পুরাইছে, থাকুক, ওই ছাড়া চলতে হবে।
অন্য সরকার, অন্য সরকার বাংলাদেশে ইনশাল্লাহ অন্য সরকার আসবে না, অন্য সরকার আসবে না আপাতত।
SMS দিয়ে কাজ করবো। ঠিক আছে, আসুক। না, আমি আর কতদিন, আমি যাচ্ছি এখন।
না না, যাওয়া দরকার নেই।
জামাত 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 সাহায্য করে ফিরে যেতে হবে।
ওটা যারা দুই নৌকায় পা দেয় তার।
হ্যাঁ, ওটা ভালো করে করেন। আপনার যেখানে যেখানে লোক আছে ওই তালিকাগুলি আপনারাও করান, আমরাও করাচ্ছি, তারপরে ঠিক আছে,
হ্যাঁ, আপনি এই ক্লিয়ারের জামাত শিবিরের আবার মেরুদণ্ডটা ভেঙে দেন ঢাকা শহরে, যেটুকু এক্সপোজ হয়েছে আর কি, একটু একটু দেখেন।
একেবারে ওটা আমার ইচ্ছা। ঠিক আছে, হ্যাঁ,
আর আমি বাদ বাকি আমাকে যেটা বলবেন আমি ইনশাল্লাহ করবো আর কি, কোনো অসুবিধা জি।
না ওই তালিকাগুলি একটু করায় ফেলান, আর নিজেদের লোকজন যেখানে এই সুদ্ধা যা পারেন ওই শিবির যে কটা আছে যা আছে যতদূর পারেন ওইটা আমার জন্য না নেই।
আচ্ছা আচ্ছা বুঝছি আমি, না বুঝছি আমি, হ্যাঁ বুঝছি আর কি।
ওকে, ঠিক আছে, আচ্ছা।
জি।